যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার মুখে সোনামুড়া মেলাঘরের নদীর পাড়ে রাস্তা ভেঙে যাচ্ছে বৃহস্পতিবার বিকেল পাঁচটায়। ঘটনা রাঙাপানিয়া এলাকায়। রাতভর অবিরাম বৃষ্টির কারণে সোনামুড়ার বন্যা পরিস্থিতি বৃহস্পতিবার সকাল থেকে আরও ভয়ানক হয়ে উঠেছে। উজানে বৃষ্টির ফলে বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী নদী। গত রাতের পাশাপাশি আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালেও ভারী বৃষ্টিপাত হয় সোনামুড়া মহকুমা জুড়ে, যার ফলে বেজিমারা, রবীন্দ্রনগর, রাঙাপানিয়া, খেদাবাড়ি সহ সোনামুড়া নগর পঞ্চায়েত ও মেলাঘর পৌর পরিষদের বেশ কয়েকটি ওয়ার্ড নতুনভাবে বন্যার কবলে চলে এসেছে। মেলাঘর ও সোনামুড়ার দুর্গাপুর দিয়ে গোমতীর বাঁধের কয়েকটি অংশে ফুটো হয়ে যাওয়ার কাদা মিশ্রিত জল বেরিয়ে আসছিল। বালির বস্তা ফেলে সে রাস্তা ফুটো মেরামত করা হয়েছে। মেলাঘর থেকে সোনামুড়া রাস্তার রাঙাপানিয়া এলাকার এক ধানের একটা অংশ ভেঙে যাওয়ায় প্রশাসনের তরফে রাস্তাটি বন্ধ করে দেওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সোনামুড়া। যদি রাস্তাটি পুরোপুরি ভেঙে যায়, তাহলে গোমতীর জল প্রবেশ করে অবস্থা আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাছাড়া গোটা মহকুমায় এখনও পর্যন্ত বিশ হাজারও বেশি মানুষ বন্যা কবলিত হয়েছে বলে জানানো হয়েছে মহকুমা প্রশাসনের তরফে। দুপুর পর্যন্ত তাদের মধ্যে চোদ্দ হাজারকে উদ্ধার করে শরণার্থী শিবিরে পাঠানো সম্ভব হলেও অনেক শরণার্থী শিবিরে জল উঠে যাওয়ায় তাদেরকে পুনরায় অন্যত্র সরানো হচ্ছে।
সোনামুড়া মহকুমায় অতিবর্ষণের ফলে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলায় নদীর বাঁধ, সেতুর উপর দিয়ে যে কোনো ধরনের যানবাহন ও পথ চলাচলের উপর বাধা নিষেধ আরোপ করা হয়েছে। অবশ্যই আইনের বাইরে থাকবে সরকারি rapid response team, flood monitoring সংস্থা, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স। যারা এই আইন লঙ্ঘন করবেন, তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।